মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার ইংরেজি নাম হলো গেমিনি। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে, অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মিথুন রাশির মানুষরা একদমই পাচ্ছে না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন এই মিথুন রাশির মানুষরা। তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা গেমিনি রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 5ই মে 2025 পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মিথুন রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 30 এপ্রিল এবং 30 এপ্রিল থেকে 5ই মে 2025 সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে প্রবেশ করছে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট। এরই পাশাপাশি মিথুন রাশির সাপেক্ষে শনির সাড়ে সাতির আংশিক কিছু পরিবর্তন সেটাও আমরা দেখতে পাবো। তাই astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের ও সূর্যের ট্রানজিটে মিথুন রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মিথুন রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে শনি, রাহু এবং লগ্নে কেতুর নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে বলার কিছু নেই। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায় আপনারা দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা অনেক কিছু সহ্য করেছেন। তবে এরপর মিথুন রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই মিথুন রাশি বা গেমিনি রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 5ই মে 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো অর্থনৈতিক দিক থেকে সাবধানতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদিকে। এপ্রিল মাসের শেষ সপ্তাহ এবং মে মাসের 5ই মে পর্যন্ত সময়কালের মধ্যে রাহু প্রবেশ করেছে মিথুন রাশির অষ্টম ঘরে এবং শনির সাড়ে সাতির আংশিক পরিবর্তন ঘটছে এই অষ্টম ঘর থেকেই। মিথুন রাশির এই অষ্টম ঘর থেকে অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা বা বিলাসিতা বৃদ্ধির ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই অষ্টমে এই রাহু যা আপনার অর্থনৈতিক বিলাসিতাটাকে বেশ কিছুটা বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে করতে হবে অবশ্যই। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে 5ই মে সময়কালের মধ্যে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। হঠাৎ কোনো প্রাপ্তিযোগের সম্ভাবনা সেটা আমরা মিথুন রাশির ক্ষেত্রে এরপর দেখতে পাবো। কেন দ্বাদশে রাহু মিথুন রাশির ক্ষেত্রে ট্রানজিট করবেই। তাই মামাবাড়ি কিংবা শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো সম্পত্তি, কোনো অর্থ প্রাপ্তি কিংবা কোনো পৈতৃক সম্পত্তি প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা আমরা মিথুন রাশি বা গেমিনী রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মিথুন রাশি বা গেমিনী রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। দেখুন, সেই 2020 সাল থেকে 2024 বা 25 সাল পর্যন্ত মিথুন রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত কষ্ট পেয়ে থাকেন সেটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু মিথুন রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে মিথুন রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকে মিথুন রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো কারো নিজেদের সন্তানদের সাথেও সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, মনোমালিন্য সব কিছু সৃষ্টি হয়েছে। সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মিথুন রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মাঝে নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন আর পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। তবে আর নয়, অনেক কষ্ট, অপমান, যন্ত্রণা, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে আপনাদের এরপর ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। আপনার এরপর শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় মিথুন রাশির মানুষরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সময়টার পর আপনাদের জন্য আগত হতে চলেছে। সেই সমস্ত পরিস্থিতিগুলি মিটে যাবে এবং ভীষণ সুখবর বা শুভ খবর আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদের সম্পর্ক এবং অবহেলা সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 30 এপ্রিল 2025 কিংবা 5ই মে 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক জীবন এরপর সুখ, স্বাচ্ছন্দ্য এবং শান্তির মধ্য দিয়ে কাটতে চলেছে। এই সময়কালে সারা সময় জুড়েই আমরা পরিবারে সুখ, শান্তি এবং স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে দেখতে পাবো। এই সময়কালের মধ্যে সবথেকে বড় যে পরিবর্তনটি আসবে আজ থেকে আগামী 5ই মে পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে পৈতা, বিবাহ, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। পরিবারে নতুন কোনো মানুষ, নতুন কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিছু ক্ষেত্রে কোনো প্রিয়জন, বন্ধু বান্ধব বা আত্মীয় কুটুম্বের মাধ্যমে এই সময়কালের মধ্যে আপনি কিন্তু উপকৃত হবেন, লাভবান হবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘ কয়েক বছর ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের দীর্ঘদিন পর এবার পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি হতে পারে। এরই পাশাপাশি অনেক অনেক ক্ষেত্রে নতুন প্রেমের প্রস্তাব আপনারা পেতে পারেন, কিংবা জীবনে এবার প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ, সেটাও আমরা মিথুন রাশি বা গেমিনি রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মিথুন রাশির জন্য পরবর্তী পরিবর্তনটি আসবে বিজনেসের জায়গায় বা ব্যবসার জায়গায়। যারা দীর্ঘদিন ধরে ব্যবসার জায়গায় যুক্ত রয়েছেন সেই জায়গাগুলির দিক থেকে উন্নত পরিবর্তনশীল ফলাফল কিন্তু আপনার রাশির জন্য বয়ে নিয়ে আসতে চলেছে। ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। ব্যবসার জায়গায় আপনারা যেন কোনো রকমভাবেই স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। প্রথমত ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে, সেই জায়গায় ব্যবসাপাতির দিক থেকে আপনারা অবশ্যই অবশ্যই ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন। তবে ব্যবসার জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা না করাটাই আপনার ক্ষেত্রে উচিত বলে মনে করা হচ্ছে। এরই পাশাপাশি ব্যবসায় এতদিন ধরে নিজেদের কিছু কেমন ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে অনেক অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসার জায়গায় অতিরিক্ত ধার দেনা দিয়ে বসেছেন, যার কারণে সেই টাকা পয়সাগুলিকে আদায় করতেই পারছিলেন না। সেই দিক থেকে এরপর শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। হারানো টাকাগুলি পুনরায় আদায় করার পথে শুভ পরিবর্তন আসছে। কেন দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনার রাশির সপ্তম এবং অষ্টমে প্রবেশ করছে, যার কারণে হারানো টাকা পয়সাগুলি উদ্ধার করার দিক থেকে পুনরায় শুভ সময় আসছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই মুহূর্তে দাঁড়িয়ে এপ্রিল মাসের শেষ সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহে জীবনের বড় কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে একদমই নেওয়া যাবে না। কেননা আপনার রাশি সাপেক্ষে রাহু এবং কেতু এবং নবমে তাদের কিছুটা দৃষ্টি এবং প্রভাব থাকার কারণে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় কিংবা রিলেশনশিপের জায়গায় হুট করতে এই মুহূর্তে কোনো ডিসিশন নেওয়া যাবে না। সিদ্ধান্ত নিতে হবে যুক্তি বুদ্ধির দ্বারা সঠিকভাবে বিবেচনা করে। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন ধরে দাম্পত্য সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে মাসের শেষের দিক থেকেই সম্পর্কগুলির যে ভুল ত্রুটিগুলি চলছিল সেই বিবাদপূর্ণ পরিস্থিতি ধীরে ধীরে মিটে যাবে। দাম্পত্য ক্ষেত্রের বিভিন্ন সমস্যা বা অতীতে ঘটে থাকা কোনো সমস্যার এরপর নিষ্পত্তি ঘটবে। এরই পাশাপাশি নববিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় অনেকটা সুমধুর প্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, অনেক নতুন নতুন অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন, তারা কিন্তু এপ্রিল মাস এবং মে মাস এই সময়কালটাকে আপনারা প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যেতে পারেন। হবু বাবা মা হওয়ার জন্য আপনারা প্রস্তুত হন। আপনার রাশির জন্য কিন্তু গ্রহগতির যে অবস্থান অনেকটাই শুভভাবে এবং অনুকূলভাবে আসতে চলেছে। তবে মিথুন রাশির ক্ষেত্রে সাবধানতার বিষয়গুলি যেটা অবলম্বন করতে হবে, অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু থাকার কারণে কোনো না কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে মাঝে মধ্যেই আপনি ভুল সিদ্ধান্তটাই বেশি নিয়ে ফেলবেন, কিংবা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে, কোনো ভালোবাসার মানুষজনদের সাথে আপনি না চাইতেও তর্কে বিতর্কে মনোমালিন্যে জড়িয়ে পড়তে পারেন। রাহুর স্বভাবটাই হলো এইরকম, অন্য কোনো মানুষজনের সাথে আপনাকে ঝগড়া অশান্তিতে জড়িয়ে দেবে। তাই এই বিষয়টার প্রতি সাবধানতা সতর্কতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি আগুন বা ইলেকট্রনিক্স কোনো বিষয়বস্তু থেকে সচেতনতা অবশ্যই কিন্তু মিথুন রাশির মানুষদেরকে বা তাদের সন্তানদিকে অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র কিংবা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি কোনো মামলা মোকদ্দমার জায়গায় আপনারা জড়িয়েছিলেন, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। তবে পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে নতুন করে যাতে কোনো সমস্যায় পড়তে না হয় সেই বিষয়টার প্রতি সতর্ক থাকতে হবে। যেহেতু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, তাই শনি প্রবেশ করেছে এই পুনর্বসু নক্ষত্র বা বৃহস্পতির যে নক্ষত্রে, যার কারণে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের সতর্কতা বা সচেতনতা যে কোনো ক্ষেত্রে একটু বেশি অবলম্বন করা উচিত। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো মনোমালিন্য, ঝগড়া, অশান্তি, তর্ক বিতর্ক চলে আসছিল, কিংবা পাড়া প্রতিবেশীদের সাথে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো লিটিগেশন বা কোনো সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এপ্রিল মে সময়কালের মধ্যে যদি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ আলোচনা সেরে নেন, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আমরা দেখতে পাবো মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটার পর ভীষণ ভীষণ শুভভাবে আসতে চলেছে। এক্ষেত্রে নির্মাণ কাজ বলতে যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকেন, কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে যুক্ত থাকেন, কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার কিংবা কোনো রোড কন্ট্রাক্টর, বা আপনি মিথুন রাশির মানুষ দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। বিশেষত মিথুন রাশির রাশিপতি বুধের সাথে বৃহস্পতির একটা কম্বিনেশন, যার মারফত নির্মাণ কাজের জায়গায় বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা ফ্ল্যাট তৈরি বা কেনার পথে যে স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। পরবর্তী যারা কোনো কাজের জায়গায় আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন, তাদের ক্ষেত্রে পুনরায় কাজের জায়গায় সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা এপ্রিল থেকে মে মাসের মধ্যে কোনো জায়গায় পরীক্ষা বা ইন্টারভিউয়ের মারফত চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারবে।